মানিকগঞ্জের সিংগাইর উপজেলার বলধরা ইউনিয়নের পারিল বাজার কমিটির উদ্যোগে মাদক নির্মূল, বাল্যবিবাহ, ইভটিজিং রোধ, চুরি ডাকাতি রোধ প্রকল্পে বিভিন্ন বিষয়ক নিয়ে এক আইন শৃঙ্খলা সভা অনুষ্ঠিত হয়েছে। 14 ডিসেম্বর শনিবার বিকালে বলধরা ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে এ সভা অনুষ্ঠিত হয়। মোহাম্মদ আবুল খায়েরের সভাপতিত্বে মোহাম্মদ রিয়াজউদ্দিনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে আইন শৃঙ্খলা রক্ষায় সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান সিংগাইর থানার ইন্সপেক্টর তদন্ত মোহাম্মদ মোশাররফ হোসেন। সভায় উপস্থিত ছিলেন বলধরা ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল কাদের শিকদার, থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ আলী আজম ফরাজি, আসাদুজ্জামান মুক্তার, পারিল নূর মহসিন বিদ্যায়তনের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুর রফিক, বীর মুক্তিযোদ্ধা ইয়াদ আলী, দেওয়ান ইলিয়াস হোসেন, বিল্লাল হোসেন, আবদুল্লাহ আল মামুন, আলী আহমেদ, মুফতি আবু বক্কর, ডাক্তার আশরাফ আলী, আব্দুল খালেক চৌধুরী, মোবারক হোসেন, মোহাম্মদ ইব্রাহিম মিয়া প্রমুখ। সবাই এলাকার কিভাবে বাল্যবিবাহ, মাদক, চুরি, ডাকাতি নির্মূল করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করা হয়।